Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আমাদের পাড়ায় যে কালী পুজো হচ্ছে সেই উপলক্ষে একটা ফাংশান ও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখতে থাকো বন্ধুরা। আমাদের আবির সোনা আজকে স্টেজে সবাইকে কবিতা শোনাবে। স্টেজের প্রথম অনুষ্ঠান আবিরের কবিতা দিয়ে শুরু হচ্ছে।
আমি একটি কবিতা বলতে চাই, নাচ গান। কি মজা ভাই, এলাম দেখে বাঁশ বাগানে গিয়ে, কুন্দ শেয়াল গাইছে ঘেরা তানপুরাটি নিয়ে, তিনটি ভালু নাচছে সাথে পায়ে ঘুঙুর বাঁধা, নাচের আসর বেশ জমেছে বহুদিনের সাধা। নমস্কার।
আমার ভাইজি অদ্রিজা আজকে স্টেজে পারফর্ম করছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজিলে মাদল নাচবো আহারে।
উড়ু উড়ু প্রাণ করে তুরু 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 তোর কারণে, মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালো।
ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
এটাও আমার পাড়ার এক ভাইজির ডান্স পারফরমেন্স। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে থাকো বন্ধুরা।
কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এ বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নিত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয়টাই মন হলে নয় ছয় পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেফুল হৃদ মাঝারে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা চোখে চোখ রাখা এক রক্তে, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতি তিন সত্যি, তার সঙ্গে বিভঙ্গে দেখে কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে, আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিভোর হৃদ মাঝারে থাক নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন।
আমাদের পাড়ার ছোটোখাটোদের ডান্স পারফরমেন্স, তো দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও।
প্রজাপতি মন মিলুক পাখনা, দূরে যত দূরে চাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মিলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না। মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না, প্রজাপতি মন মিলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। স্বপ্ন ছাড়া ফিকে জীবন, স্বপ্ন ছাড়া ফিকে জীবন, বাঁচব নিয়ে স্বপ্ন কল্পনা। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না।
আর এই হচ্ছে আমাদের অর্কেস্ট্রা টিম। তো দেখতে থাকো বন্ধুরা, আর অবশ্যই জানিও কেমন লাগলো প্রোগ্রামটা।
আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করোনি প্লিজ subscribe করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার এই ধরনের প্রতিটা video সবার আগে তোমাদের কাছে আসে। আর যারা আমার অলরেডি বন্ধু হয়ে আছো তারা তো পাশে থাকবে ও লাইক ও কমেন্ট করে এমনই আমাকে উৎসাহিত করবে আরও নতুন এরকমই ব্লগ বানানোর জন্য। তো দেখা হবে এমনই আবার অন্য কোনো নতুন ব্লগে। তো এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।